আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম ছাদ বাগানে প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন স্ট্রবেরি গাছের রানার থেকে কিভাবে চারা তৈরি করা সম্ভব, একটি গাছ থেকে কিভাবে দশ থেকে পনেরোটি অথবা একশো থেকে দুশোটি চারা তৈরি করা সম্ভব। তার আগে আপনি যদি আমাদের tongi_green_garden ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি প্লাস আর কিছু তার রয়েছে। আমি এগুলো দিয়ে কি করব হয়তো ভাবতেছেন, কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আমি যে তারগুলো দিয়ে কি করব। আমি প্রথমে তিন থেকে চারটি হুক বানিয়ে নিলাম। তারপর আমি কিছু প্লাস্টিকের বাটিতে অথবা কাপে অথবা গ্লাসে কিছু মাটি ভরাট ভরাট করে নিলাম। এখন আমি স্ট্রবেরির রানারগুলো থেকে চারা তৈরি করব, যে ওই রানারগুলো বাটির মধ্যে অথবা গ্লাসের মধ্যে বসিয়ে দিলাম। ওই জিএ তারটি, যে জিএ তারের হুকটি বানিয়েছিলাম সেই জিএ তারের হুকটি আমি এখানে বসিয়ে দেব। দেখতেই পারতেছেন আমি গাছটিকে কত সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি গ্লাসের মাধ্যমে অথবা কাপের মধ্যে, এবং যে তারগুলো দিয়ে যে যে তারগুলোর হুক বানিয়েছিলাম সেগুলোর মধ্যে কিভাবে দিয়ে দিচ্ছি যেন কোনোভাবেই রানারটি উপরের দিকে না উঠে আসে। আমি আমার ছাদ বাগানে এইভাবে একটি গাছ থেকে প্রায় এক হাজার গাছের উপরে তৈরি করেছি রানারের মাধ্যমে। আপনারা শুনলে অবাক হবেন একটি গাছ থেকে কিভাবে এক হাজারের উপরে চারা তৈরি করেছি। যেমন এই একটি মাদার গাছ থেকে আমি এখানে সাত থেকে আটটি চারা তৈরি করব। ওই সাত থেকেই আটটি চারা মাত্র পনেরো থেকে বিশ দিন অথবা তিরিশ দিনের মধ্যে মাদার গাছ হয়ে যাবে। ওই চারাগুলো মাদার গাছ হয়ে আবারও প্রত্যেকটি চারা তৈরি করা সম্ভব হবে। যেমন আমি এখানেই একটি মাদার গাছ থেকে সাত থেকে আটটি চারা তৈরি করেছি। এভাবে প্রত্যেকটি চারা থেকে আবারও আট থেকে দশটি করে চারা তৈরি করা যাবে। এইভাবে আমার ছাদ বাগানে আমি এই বছর বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করতেছি। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় ছোট্ট একটি টবের মধ্যে এই স্ট্রবেরি গাছ লাগিয়ে এই বিদেশি ফলটি উপভোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো আমার সামনে কয়টি চারা রয়েছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি চারা রয়েছে আমার সামনেই। বন্ধুরা, আমি স্ট্রবেরি গাছগুলো চারা রোপণের পর তিন দিন পর আবারও ছাদ বাগানে চলে এলাম। এসে আপনাদেরকে আবারও আমার স্ট্রবেরির চারাগুলো দেখাচ্ছি। কিছুদিন আগেই এই আমি এখন যে চারাটি দেখাচ্ছি এটা একেবারেই দেখা যায়নি, এখন আমি সেটার মধ্যে একটি কাপ বসিয়ে দিলাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আমার স্ট্রবেরির চারা গাছগুলো শিকড় গজিয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ইচ্ছে করলে এখন আমি রানারগুলো কেটে দিতে পারবো। ছোট যে চারাগুলো রয়েছে ওরা নিজেরাই নিজেদের খাদ্য গ্রহণ করতে পারবে। যেহেতু চারাগুলো রোপণ করা হয়ে তৈরি করার মাত্র পাঁচ থেকে ছয় দিন হয়েছে, সেজন্য আমি আরও তিন থেকে চার দিন অপেক্ষা করব। অর্থাৎ হয়তো নয় থেকে দশ দিনের দিন আমি রানারগুলো কেটে দিব। তারপর এই ছোট্ট চারাগুলো একসময় মাদার গাছ হয়ে যাবে। মাদার গাছ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটি মাদার গাছটি থেকে আরও দশ থেকে পনেরোটি চারা তৈরি করা সম্ভব হবে। আমি আপনাদেরকে প্রত্যেকটি বাটি অথবা গ্লাস দেখাচ্ছি শিকড়গুলো কিভাবে গজিয়ে গেল। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে কিভাবে প্যাকেটের মধ্যে, পলিথিনের প্যাকেটের মধ্যে কিভাবে স্ট্রবেরি গাছগুলো রোপণ করেছি সেটি কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন। আমি এবছর বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ করতেছি আমার ছাদ বাগানে। আমার স্ট্রবেরি গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি আমার এইখানে প্রায় দুশো থেকে আড়াইশো গাছ রয়েছে এই সাইডটিতে। আমার অন্য সাইডে আরও প্রায় পাঁচশোটিরও বেশি গাছ রয়েছে। এভাবে আমার ছাদ বাগানে আমি স্ট্রবেরি গাছগুলো রোপণ করেছি প্যাকেটের মধ্যে। আপনারাও চাইলে ছাদ বাগানে একটু জায়গা খালি না রেখে এভাবে স্ট্রবেরি চাষ করতে পারবে। তাই আমার মতো যাদের ছাদ বাগান রয়েছে তারা স্ট্রবেরি গাছ দিয়ে ছাদটিকে সাজিয়ে ফেলুন। নিজেদের চাহিদা পূরণ করে চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।